সংখ্যালঘু উন্নয়ন এবং মাদ্রাসা উন্নয়নের জন্য বিশাল বরাদ্দ রাজ্য বাজেটে। অন্যদিকে উত্তরবঙ্গ উন্নয়নের জন্য তার ছিটে ফোটাও নেই। কি কারণ? বিজেপির তরফ থেকে দাবি করা হয়েছে যে উত্তরবঙ্গকে কোনো রকমভাবে গুরুত্বই দেয় না সরকার, তাই এই দুর্দশা।
তৃণমূলের ভরসা তোষণের রাজনীতি। ভোটমুখী বাজেটেও স্পষ্ট সেই তোষণ নীতি। স্রেফ তোষণের ভরসাতেই সরকার চলছে, যা নিয়ে ময়দানে বিজেপি।
মাদ্রাসা উন্নয়ন খাতে ৫,৭১৩ কোটি টাকা আর শিল্পের বিকাশ উন্নয়ন উৎসাহ দেওয়ার খাতে ১,৪০০ কোটি টাকা আর তথ্য প্রযুক্তি খাতে ২১৭ কোটি টাকা এই ৪ মাসের বরাদ্দে। প্রশ্ন তো উঠবেই।
রাজ্য বাজেটে সংখ্যালঘু ও মাদ্রাসা উন্নয়নে বরাদ্দ হয়েছে ৫,৭১৩ কোটি ৬১ লক্ষ টাকা, আর শিল্প বাণিজ্যে ১,৪৮৩ কোটি ৯৭ লক্ষ টাকা বরাদ্দ করেছে তৃণমূল সরকার। উত্তরবঙ্গ উন্নয়নে মাত্র ৯২০ কোটি ১৩ লক্ষ টাকা।
আমাদের উত্তরবঙ্গের জন্য যে বাজেট বরাদ্দ হয় সেটা কলকাতার একটা ফ্লাইওভার করতে সেই বাজেট সম্পন্ন হয়ে যায়। যে উত্তরবঙ্গের তৃণমূল কংগ্রেসের যে বিধায়করা রয়েছেন তারা উত্তরবঙ্গের সপক্ষে কখনো কথা বলেন না।
উত্তরবঙ্গকে কবে মান সম্মান এরা দিয়েছে, উত্তরবঙ্গে কবে মানে একটুখানি প্রায়োরিটি পেয়েছে, কোনোদিন তো নয়। আর এবার তো ভিক্ষা ছাড়া কিছু দেয়নি কোনো রকম। আর উত্তরবঙ্গ তো চিরকাল বঞ্চিত। কালকের যে বাজেট হয়েছে উত্তরবঙ্গের জন্য কিছু আছে?
বিজেপি বিধায়কদের দাবি, বরাবরই উত্তরবঙ্গের সঙ্গে বঞ্চনা করেছে তৃণমূল সরকার। বাজেটে বরাদ্দ করেও কৌশলে খরচ এড়িয়ে গিয়েছে।
উত্তরবঙ্গ উন্নয়ন পরিষদে 2024-25-এ খরচা হয়েছিল সব মিলিয়ে 724 কোটি টাকা। ওরা বাজেট এস্টিমেট যখন হলো 2025-26-এ 866 কোটি খরচা ওরা আশা করছেন হবে 548 কোটি টাকা।
এই সরকার উত্তরবঙ্গের বিরোধী সরকার। উত্তরবঙ্গের যে অবস্থা দিন প্রতিদিন আরও শেষ হয়ে যাচ্ছে। উত্তরবঙ্গের চা বাগান দিন প্রতিদিন বন্ধ হয়ে যাচ্ছে, তাদের খোলানোর কোনো ব্যবস্থা নাই, ওখান থেকে লোক পালায়ন হচ্ছে। এই তো সরকার মানে।
তোষণকে শিল্পের পর্যায়ে নিয়েছে তৃণমূল সরকার, তাই শিল্প বাণিজ্যের মতো মূলধনী খাতে বাজেটে কাটছাট করা হয়েছে। উত্তরবঙ্গের মতো বিস্তীর্ণ এলাকার বাসিন্দাদের বঞ্চনা করা হচ্ছে। এসব জ্বলন্ত ইস্যু ধামাচাপা দিতেই কি ভাতা দিচ্ছে সরকার? উত্তরবঙ্গে তৃণমূল দুর্বল, বারবার তার প্রমাণ মিলেছে। সেই কারণেই কি এমন বঞ্চনা? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।